রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা করে নিয়ে এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দিয়েছি। আর আজ আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি চিড়ে ভাজা, আমন্ড আর ছোলা দিয়ে। এখন সবজি আমান্নি করব। আর তোমাদের দাদাভাই বাজার করতে গেছে, দেখি বাজার থেকে কি নিয়ে আসে। এই দেখো বাজার থেকে নিয়ে এসেছে আজকে মূলো, সজনা, করলা, কাঁচা কলা, একটা চাল কুমড়ো নিয়ে এসেছে, আর শসা নিয়ে এসেছে, লেবু নিয়ে এসেছে, বেগুন আর খেসারির শাক। আজকে খুবই ব্যস্ত আছি, সে কারণে আজকে আর শাক করব না, ফ্রিজে রেখে দেব। দেখি কালকে নাহলে পরশু দিন শাকটা করব। শাকটা টাটকা টাটকা করাই ভালো, তবে আমার আজকে একটু একদমই সময় নেই, একটু আমাকে রায়গঞ্জ যেতে হবে। আর দেখো ঠাকুরের ভোগের জন্য কিছু ফল নিয়ে এসেছে। আর আমি আজকে রায়গঞ্জ যাবো এ কারণে আমার মোবাইলটায় কিছু সমস্যা হয়েছে, সে কারণে একটু মোবাইলের দোকানে যাব। এখন দেখো সবজি আমান্নি করে নিচ্ছি। আর সবজি আমান্নি করার পর বারান্দায় যে টেবিলটা আছে সেই টেবিলটা ওই পাশের ঘরে নিয়ে যাব, মেয়ের ঘরে। ওই টেবিলের ওপরে ওই মিক্সচার মেশিনটা রাখবো, তাহলে ওখানে মশলা করতে খুবই সুবিধা হবে। কারণ আমার রান্নার জায়গাতে তো যেখানে ইলেকট্রিকের বোর্ডটা আছে ওই বোর্ডের নিচে সানসেট নেই বলে আমি ওখানে মিক্সচার মেশিনটা রাখতে পারিনি রান্নার জায়গায়। সে কারণে পাশের ঘরে আগে নিচে রাখতাম একটা যে বাটি বোর্ডগুলো হয় সেগুলোতে, সেগুলো বোর্ডের সাথে লাগিয়ে নিয়ে নিচে রেখে আমি মশলা টশলাগুলো করে নিতাম। আর ওরমভাবে করতে খুবই অসুবিধে হয়, বোর্ডটা এক্সট্রা লাগানো থাকে, আলাদা একটা বাটি বোর্ড। সে কারণে ভেবেছি এই টেবিলটা ওখানে রাখলে আমি টেবিলের উপরই মিক্সচার মেশিনটা রাখতে পারবো, আর তখন আমার সুবিধেও হবে, আর বাটি বোর্ডটাও তখন আর প্রয়োজন হবে না। সে কারণে আমি ওখানে টেবিলটা রেখে মিক্সচার মেশিনটা ওখানে রাখবো, ওর উপরেই মশলাগুলো করব। আর এখন দেখো আমার সবজি আমানি করা হয়ে গেছে, এখন এই সবজিগুলো ফ্রিজে উঠিয়ে রাখবো। আর আজকে যেগুলো সবজি আনা হয়েছে সেগুলোর মধ্যে বেশিরভাগ কিছু রান্না করছি না, আর বাইরে থাকলে তো এখন যে আবহাওয়া সব শুকিয়ে যাবে, সে কারণে সবগুলো সবজি আমি ফ্রিজে রাখবো। আর ফলগুলো বের করে রাখছি। সব কিছু উঠিয়ে রেখে তারপর টেবিলটা ওই ঘরে নিয়ে যাব, তারপরে রান্না বান্না শুরু করব। তারপরে রান্না করে ভোগ লাগানোর পরে আবার আমাকে রায়গঞ্জ যেতে হবে আজ।
আর আমি ফ্রিজের মধ্যে যা কিছুই রাখি, যদি কোনো মশলা রাখি সেটাও কোনো বক্সে রাখি, বেশিরভাগ জিনিস বক্সে রাখি, আর না হলে এরকম ক্যারি ব্যাগে বেঁধে রাখি। এমনি খোলা অবস্থায় কিছু রাখি না, কারণ যে কোনো জিনিসেরই একটা আলাদা গন্ধ আছে। যদি এরকম কোনো কিছু খোলা অবস্থায় রাখা যায় তাহলে ওই স্মেলটা সম্পূর্ণ ফ্রিজটাতেই হয়ে যাবে। আর যে কোনো জিনিস যদি বক্সের মধ্যে রাখা হয় তাহলে দেখবে ফ্রিজে একটুও কোনো গন্ধ হবে না। আর তাছাড়াও আমি ফ্রিজে কিন্তু কখনোই অন্ন রেখে দিই না, এবং যদি কোনো সবজি বেঁচে যায় তাহলে আমি কিন্তু সবজিগুলো একটা বক্সে করেই রাখি। আর আমি যখন সবজি করি কোনো সবজি অন্যের সাথে লাগিয়ে করি না, অন্ন আলাদা জায়গায় হয় আর সবজিগুলো আলাদা জায়গায় হয়, আর আমি সবজিগুলো না আলাদা করেই রাখি। আর দেখো আমি এই কাজগুলো করে নিয়ে আমি এখন দশটার ভোগ দিয়ে দিয়েছি। আজকে যেহেতু আজকে বাইরে একটু কাজ করলাম সে কারণে দশটা ভোগের জন্য আমি রুটি করিনি। আজকে ছোলার ছাতু দিয়ে আজকে আমার গোপাল সোনাদের দশটার ভোগ দিয়েছি। আর দেখো আজকে মূলো দিয়ে মাসকালের ডাল রান্না করছি, আর চালটাও ভিজিয়ে রেখেছি, আর মাসকালের ডালটা কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে এই মূলোগুলো মাসকালের ডালের মধ্যে দিয়েছি। আর দেখো এখানে যে ভিডিওটা করছি এখানে দেখে মনে হচ্ছে একদম অন্ধকার, আর মনে হচ্ছে আমি বিকেলবেলা এই ভিডিওটা বানাচ্ছি। আর মোবাইলের এই সমস্যার জন্যই আমি রায়গঞ্জ যাব। আজকে বিশেষ কিছু রান্না করছি না, আজকে মাসকালের ডাল রান্না করছি। আর এই যে বেগুনটা বানিয়ে নিয়েছি, বেগুন পোস্ত করব। আর এই যে আলু বানিয়ে নিলাম দেখলে, এই আলুগুলো দিয়ে একদম মচমচা করে ভাজা করব আলু ভাজা। আর মাসকালের ডালের সঙ্গে ওরকম মচমচা আলু ভাজা সত্যি খুবই ভালো হয়। তাই আজকে আমার গোপাল সোনাদের এরকমভাবে আলু ভাজা করে দেব। এখন দেখো এই মাসকালের ডালের মধ্যে একটু আদা জিরে বাটা দিয়ে দেব। আর মাসকালের ডালের মধ্যে আদা জিরে বাটা দিলে সত্যি খুবই ভালো হয়। আমি যখনই এই মাসকালের ডাল রান্না করি আমি আদা জিরে বাটা অবশ্যই দেব। আর জানো তো এই মাসকালের ডালগুলো একজন বৈষ্ণব দিয়েছে আমার রাধা দামোদরের সেবার জন্য। আর এই মাসকালের ডালগুলো এত ভালো যে মাসকালের ডালগুলো দোকান থেকে কেনা হয় সেগুলো ভালো মতো সেদ্ধ হতে চায় না। প্রেশার কুকারে অনেকবার সিটি দেওয়ার পরও দেখা যায় যে ভালো মতন সেদ্ধ হয়নি। কিন্তু এই ডালগুলো খুবই ভালো। ওই বৈষ্ণব ওনাদের জমিতে লাগিয়েছিল মাসকালের ডাল, তাই আমার রাধা দামোদরের জন্য দিয়ে গেছে। আর যেন দুটো সিটি দিয়েই একদম ডালটা গলে গেছে।
আর এই বেগুন পোস্তর মধ্যে এখন এই পোস্ত বাটা, একটু সর্ষে, আদা জিরে বাটা সব কিছু দিয়ে দিয়েছি। এখন বেগুন পোস্তটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে বেগুন ভাজা বসিয়ে দেব। এই দেখো এখন বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর একদিকে তো আলু ভাজা হচ্ছে। আলু ভাজা যেহেতু মচমচা করে করব তাই একটু বেশি টাইম লাগছে। আর একটু বেশি তেলে আলু ভাজা করলে আলু ভাজাটা খুবই মচমচা হয় আর খেতেও খুবই ভালো হয়। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর পূর্ণিমা পাল আইডি থেকে এক বোন আমায় কমেন্ট করেছো, তুমি বলেছ দিদি ব্যস্ত থাকার কারণে আমি তোমাকে কমেন্ট করতে পারিনি, আর বলেছ তুমি কেমন আছো। আমি ভালো আছি বোন, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আর এটাও জানি মানুষের জীবনে সময়ের কত মূল্য। আমরা সকলেই মানুষ, তা আমাদের সুবিধা অসুবিধা সব কিছুই থাকতেই পারে। তুমি কমেন্ট করে উঠতে পারোনি তাতে আমি মন খারাপ করিনি, তবে তোমরা মাঝে মধ্যে কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আমি অন্ততপক্ষে জানতে পারি যে তোমরা খুব ভালো আছো। এখন দেখো আমার রান্না হয়ে গেছে, আর এখন আমি ভোগ লাগিয়ে দেব। আর দেখো এই আলু ভাজাগুলো কতটা মচমচা হয়েছে। আর আজকের ভিডিওতে যাদের কমেন্ট আমি পড়তে পারলাম না, আমার পরের ভিডিওতে অবশ্যই তাদের কথা আমি বলবো। এখন দেখো আমার রাধা দামোদরকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।